অভিনেত্রী রাধিকা আপ্তে সাহসী চরিত্রে অভিনয় করতে কখনো পিছপা হননি। সম্প্রতি তার অর্ধনগ্ন ফটোশ্যুট আলোড়ন ফেলেছিল। এবার অভিনেত্রীকে দেখা যাবে আরও এক সাহসী ছবি প্যাডম্যানে। ছবিতে রাধিকা আপ্তের বিপরীতে আছেন অক্ষয় কুমার। জানা যায়, ছবিটিতে অক্ষয়ের চরিত্রের নাম অরুণাচলম গুরুগান্থম। অরুণাচলম ভারতের গ্রামের মহিলাদের জন্য একটি মেশিন বানান, যেটি থেকে সহজেই তারা পাবেন স্যানিটারি ন্যাপকিন। যৌনতা ও মহিলাদের ঋতুচক্রকে এখনও সমাজে নিষিদ্ধ হিসেবে দেখা হয়। এই ব্যাপারে রাধিকা সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেন, আমি মনে করি আমার দেশ যৌনতা ও মানব শরীর নিয়ে খুব লজ্জিত। যৌনতা ও মানব শরীর নিয়ে কিছু হলেই সেটি একটি আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। এই ছবিতে অক্ষয়, রাধিকা ছাড়াও আছেন সোনম কাপুর। ছবিটি পরিচালনা করেছেন আর বালকি। এই বছরই ছবিটি মুক্তি পাবে বলে আশা করা যাচ্ছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.